মঙ্গলবার কৃষ্ণনগর জাতীয় সড়ক সংলগ্ন চারগেট এলাকায় বাসিন্দারা রেলগেটের দাবিতে বিক্ষোভ অবরোধ করল। পরে আমঘাটার দিকে যাওয়া রেলকর্তারা কথা বললে এই অবরোধ উঠে যায়। এর ফলে এই এলাকায় যানজটও হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশও। জানা গেছে, দক্ষিণ কৃষ্ণনগরের বাসিন্দাদের এপার থেকে ওপার যেতে কমপক্ষে 45 মিনিট সময় লাগবে। ঘুরে না গেলে দক্ষিণ কৃষ্ণনগরের সঙ্গে কৃষ্ণনগর পৌরসভা এলাকার যোগাযোগও কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। এই অবস্থায় স্কুল, কলেজ, অফিসে যাতায়াত করা আপাতকালীন অবস্থায় পড়া সাধারণ মানুষকে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হবে। এই নিয়ে আমরা এলাকা আন্দোলনকারীদের সঙ্গে আমরা কথাও বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো আন্দোলনকারীদের সঙ্গে রেলকর্তাদের কথোপকথন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জাতীয় সড়ক সংলগ্ন চারগেটের রেলগেটের দাবিতে বিক্ষোভ অবরোধ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর মনিকা কর, পঞ্চায়েত সদস্য বিপ্লব বারৈ।
আমাদের এখানে একটা সার্ভে করে দেবো। সার্ভে করলে আমাদের আসছে, এখানে আবার না ওখান থেকে করবে কি হবে? ভালো হয়নি আমাদের জন্য।
সাবওয়েটা
আমরা গেট চাই, আমরা গেট চাই, আমরা গেট চাই,
এখানে যে ট্রাফিক,
আমরা গেট চাই।
এই অঞ্চলটা টোটাল ক্যাচমেন্ট এরিয়া, চাষের জমি যা গ্রাম।
সার্ভে করলে কি হবে?
10,000 লোক আছে এখান দিয়ে টোটো যায়, সামনে অফিস আছে, সবাই করে খায়।
হ্যাঁ দেখেন, ওই যে আপনারা
না, সার্ভে করলে কি হবে?
টাকা করলে গাড়ি যাবে না তো, অটো টোটোগুলো যাবে না,
আমরা সাবওয়ে চাইছি না, আমরা চাইছি রেল গেট।
না না, বড় করে দেবো আমরা, আমাদের বড়
আপনারা অটোমেটিক রেল গেট করে দিন, রেল গেটটা আমাদের
গেটটা করে দিলেই ভালো হতো।
গেট ম্যাডাম
চাই।
দেখুন, গেটগুলো উঠে যাচ্ছে।
এখন রেলওয়ে বোর্ডের নিয়ম আছে, গেট করতে হবে না।
গেটে দিতে গেলে লোক দিতে হবে, তিনটে লোক, টাকা কে দেবে?
বলছি আমি, দেখুন, গেট করলে আমাদের সুবিধা আছে, খরচা লাখ খরচা কম হবে। আমরা বাড়ি বাড়ি যাবো, গেট করার নিয়ম নেই এখন রেলওয়ে বোর্ড থেকে।
জানি যে রেলওয়ে বোর্ডের মডার্ন সিস্টেমে এবারে আপনারা মানুষের যে প্রবলেম সেটা তুলে ধরুন।
নিয়ম নেই, তাহলে আমার পাড়াতে বসে রেলওয়ে বোর্ড থেকে
এখন গেটগুলো উঠে যাচ্ছে।
ছিল না, এখন তো বন্ধ করা হয়েছে।
বিধান রায় যখন এই সমস্ত project by the people, of the people, for the people, people কি চাইছে?
সার্কাসিকে দেখুন ম্যাম, সার্কাসি যেটা আমরা বাংলা আমরা ডাকি করাচ্ছি এখন না তো একদম হয় না।
সব বর্ষাকালে জল জমে যাচ্ছে। আপনি
আমার মন্ত্রীকে পাঠাচ্ছেন না কেন? মন্ত্রী কিছু রিপ্লাই করছে তো আমরা এটা নিয়ে। আমরা তো ডিপার্টমেন্ট আমাদের তো রেলের চাকরি করছি আমরা।
যতগুলো ডিপার্টমেন্ট আছে সব
जगह तो सर्वे हो रहा है। अब बहरमपुर देखिए, इतना बड़ा शहर है, वहाँ पे भी आपका आरओबी भी बना है, नीचे सर्वे भी हो रहा है। वहाँ पे जब मान रहे हैं लोग तो यहाँ पे क्यों नहीं मान रहे हैं? ऐसा क्या है यहाँ पे?
জন্য, জনগণের জন্য, রেল তো রেলের স্টাফের জন্য নয়।
एक्सीडेंट आए दिन होता रहता है रेल गेट, उसी को बचाने के लिए ना ये सब किया जा रहा है।
হ্যাঁ, এটা বিধান রায়ের আমল থেকে রেলগেট দুটো ছিল, হ্যাঁ, একটা বন্ধ করে
এইটা গেট করে দেবে।
হ্যাঁ, এটা গেট করে।
এরা কি বলতেছেন?
হ্যাঁ।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
সবাই রিকোয়েস্ট করছি হাত জোর করে আপনাদের কাছে, আমাদের কথাগুলো আপনারা অন্তত
लेकिन आप देखिए, मेरा एक बात सुनिए कि रेल जो कर रहा है ना, ऐसा नहीं है कि आप लोग के असुविधा के लिए सारा गेट ये आपके सुरक्षा के लिए ही कर रहा है।
না, না, রেল তো কিন্তু আমরা চাইছি
नहीं, नहीं, आप लोग
लोग का ही सुरक्षा।
क्योंकि आपका जो प्रॉब्लम है,
ট্রেন চালালে
इसके लिए
ট্রেনটা কি করে চলবে?
बांधा हुआ है।
सोचिए ना, आए दिन एक्सीडेंट होता रहता है।
আপনার সাথে এতবার যে মিটিং, তাহলে কিসের জন্য হচ্ছে? আপনি তো বুঝে, আপনি মিটিং করেছেন না, বলুন না।
सोचिए, एक आरोपी बनाने में कितना खर्चा होता है।
वही पॉइंट आने में कोई फायदा नहीं है। आपका जो आपको कहना है, ठीक है, जो आपका प्रॉब्लम है, इश्यूज है, एक बार जाइए वहाँ पे शियालदह में डीएम साहब के सामने।
আমাদের যখন NH 34টা শুরু হয়, ডক্টর বিধান রায় মুখ্যমন্ত্রী, তখন থেকে এখানে রেলগেট ছিল এবং ছোট রেল চলতো। সেটা ব্রডগেজ হওয়ার পরও রেলগেট ছিল। এরা ফ্লাইওভার করার পরে রেল এখান থেকে ব্রডগেজ ট্রেন চালাবে বলে এই একটা গেট বন্ধ করেছে, আরেকটা গেট বন্ধ করে দিতে চাইছে। কিন্তু এখানকার ক্রাউড, এখানকার চাষিরা, এই ক্যাচমেন্ট এরিয়াতে যারা চাষের জমিতে তারা যাবে, তাদের জিনিসপত্র এবং প্রোডাক্টিভিটি মাল কী করে বাড়িয়ে আনবে এবং টোটো গাড়ি কী করে চলবে? হসপিটাল আছে এখানে, এখানে আমাদের একটা অনাথ আশ্রম আছে, একটা বয়স্ক লোকেদের আশ্রম আছে, সেখানে কী করে যাবে? একটা ফায়ার ব্রিগেড কী করে যাবে এখান দিয়ে? কারো বাড়িতে আগুন জ্বললে ফায়ার ব্রিগেড যাবে কী করে? একটা কারো হার্ট অ্যাটাক হলে অ্যাম্বুলেন্স যাবে কী করে? তাই জন্য আমরা রেলগেটের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। সমস্ত দপ্তরকে, রেলওয়ে দপ্তর থেকে আরম্ভ করে জেনারেল ম্যানেজার থেকে আরম্ভ করে ডেপুটি জেনারেল ম্যানেজার, আরে সবাইকে আমরা চিঠি করেছি। এর আগে ওনারা এসেছিলেন ভিজিটে, আমরা তখন তাদের বলেছি, তখন তারা বলেছিল আমরা চিন্তা ভাবনা করব। আজকেও তারা এসছেন, তাদেরকে আমরা আবার সেই চিঠিগুলো দেখালাম এবং আমরা ডেমনস্ট্রেশন দিলাম যে আমাদের এখানে রেলগেট লাগবে এবং যা কিছু গভর্নমেন্টের প্রজেক্ট সমস্ত পাবলিকের স্বার্থেই হয়, পাবলিকের উন্নয়নের জন্যই হয়, পাবলিকের ফেভারেই হয়। তো পাবলিককে কাঁদিয়ে কোনো উন্নয়ন হতে পারে না।
এখানে আগাগোড়াই যে দাবি রেখেছি যে আমাদের যেন এখানে রেলগেটটা চালু থাকে, যে দীর্ঘদিনের আমাদের এখানে বিভিন্ন রকম যা জনগণ রয়েছে তাদের যাতায়াতের একটা বিরাট বড় এফেক্ট হবে। ওনারা একই ব্লক করে রেখেছেন, আমরা চাইছি অন্তত এই গেটটা অন্তত তারা চালু রাখে।